মুনাফিক চিনবেন কিভাবে? আলামত বলে দিছে আল্লাহ রাসূল, আপনারা জানেন তিনটি, কোন হাদিসের মধ্যে বলেছেন চারটি মুনাফিকের আলামত। মুনাফিক যখন কথা বলে মিথ্যা বলে, মুনাফিকের কাছে যদি আমানত রাখা হয় খেয়ানত করে, মুনাফিক যখন ওয়াদা দেয় ওয়াদা ভঙ্গ করে। আরেকটি হাদিসের মধ্যে উল্লেখ, মুনাফিক ঝগড়া লাগলে গালাগালি শুরু করে দেয়, ঝগড়া লাগার সঙ্গে আগে যে গালি দিবে মনে করবেন এটা মুনাফিকের আলামত। কথা বললে মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, ওয়াদা দিলে ভঙ্গ করে, ঝগড়া লাগার সঙ্গে সঙ্গে গালাগালি করে, এটা মুনাফিকের আলামত। আল্লাহ রাসূল বলেন, রে উম্মত, মুনাফিকি থেকে বেঁচে থাকো। রে বরিশালবাসী, আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন দিবেন, তবে ঠিক আছে, সব থেকে বেশি আযাব হবে মুনাফিকদের। মিশকাতুল মাসাবি আলিয়া কওমি মাদ্রাসা, দুটা মাদ্রাসাতে পড়াই, কিতাবের মধ্যে উল্লেখ, আল্লাহর রাসূল বললেন জাহান্নামের ভিতরে একটি জায়গা আছে জুব্বুল হুজুন। জুব্বুল হুজুনের স্থান হলো জাহান্নামের একবারে নিচে, জাহান্নামের একবারে নিচে জুব্বুল হুজুন। জুব্বুল হুজুনে মুনাফিকদেরকে আল্লাহ রাখবে। জুব্বুল হুজুনের নিচে জুব্বুল হুজুনের আগুন এতটা মারাত্মক তেজ, জুব্বুল হুজুনের উপরও আগুন, উপরের আগুন আল্লাহর দরবারে প্রতিদিন চারশো বার পানাহা চায় আল্লাহ। আগুন, জাহান্নামের আগুন আল্লাহকে বলে, আল্লাহ আমার নিচ থেকে জুব্বুল হুজুনকে তুমি নিভিয়ে দাও, আমার নিচ থেকে জুব্বুল হুজুনকে তুমি সরিয়ে দাও, আমি উপরের আগুন জুব্বুল হুজুনের কষ্ট সইতে পারি না। উপরের আগুন যদি জুব্বুল হুজুন থেকে বাঁচতে চাই, বলেন তো আমাদের যে শরীর, বিজ্ঞান প্রমাণ করে মানুষের চামড়া পড়ে যাওয়ার সাথে সাথে মানুষের মৃত্যু চলে আসে। মানুষের চামড়ার নিচে গোস্ত, গোস্তর নিচে মানুষের হাড্ডি, হাড্ডি পর্যন্ত যাওয়া লাগে না, মানুষের চামড়াটা পুড়ে গেলে মৃত্যু চলে আসে। আর জুব্বুল হুজুনের কুচকুচে কালো আগুন নিচে, প্রতিদিন উপরের আগুন চারশো বার মুক্তি চাই আল্লাহর দরবারে। আমার রসুল বলেন, রে উম্মতেরা, মুনাফিকি থেকে বেঁচে থাকো, এই জন্য বেঁচে থাকবা।
মুনাফিকদেরকে আমার আল্লাহ জুব্বুল হুজুনে প্রবেশ করাবে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বলেন তো, জুব্বুল হুজুনের আগুন সওয়া যাবে? সইতে পারবো নি? না, পারবো না। তো যে কথা বললাম ব্যাখ্যাতে এখন আমি প্রবেশ করি নাই, কষ্ট লাগতেছে না আপনাদের কয়জনের? এই কয়জন একটু বসে থাকেন, একবারে বিশেষ প্রয়োজন না থাকলে উঠেন না, এটা অনুরোধ করতেছি, একবারে অনুরোধ করি, তাহলে আলোচনাটা আমার করতেও সুবিধা হবে, আপনাদের শুনতেও সুবিধা হবে। আর যদি উঠে যান তখন খারাপ লাগবে, মনে হবে যে আলোচনা বুঝতেছেন এই আর কি। তো আল্লাহর হাবিবের থেকে তোমরা নিজেদেরকে মুখ ফিরিয়ে রাখো না। তো মুখ ফিরিয়ে রাখো না মানে কি? প্রশ্ন আসলো আল্লাহ রসুলের আনুগত্য করার কথা বলেন না কেন? আল্লাহ রসুলের পরিপূর্ণ আনুগত্য করার কথা আল্লাহ এখানে বললেন। এবার আনুগত্যর দিকে আমরা চলে যাই, কিভাবে আনুগত্য করতে হবে। এইখানে সুস্পষ্ট একটি বিষয়, ইসলামকে যে কবুল করেছে, মুসলিমের জন্য দুনিয়াটা জেলখানা। হাদিসের ব্যাখ্যায় জেলখানা বলতে কি? কয়েদি জেলখানাতে নিজের মন গড়া চলতে পারে না, তার স্বাধীনতা নাই, চাইলেই সে একটা খাবার রান্না করে খাইতে পারবে না, চাইলেই তার মনের মতো পোশাক, মনের মতো ঘোরাফেরা করতে পারবে না, এটা সে কয়েদি। দুনিয়াতে মুমিন চলবে, তবে মুমিনের ইচ্ছা মতো চলতে পারবে না, পরাধীন ভাবে। আপনি যদি চিন্তা করেন যে আপনি মন মতো চলবেন, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা যেভাবে চলে সেভাবে যদি চলেন, তাহলে আল্লাহ রসুলের আনুগত্য তো এখানে হলো না, আল্লাহর হাবিবের আনুগত্য এখানে আপনি করলেন না। তো আনুগত্য যদি না করেন তখন কি হবে? এবার আলোচনাতে প্রবেশ করি। আল্লাহর হাবিবের আনুগত্য করার কথা আল্লাহ বললেন, এই জন্য বললেন যে আমার রসুলের আনুগত্য থেকে যদি উম্মত দূরে সরে যাও, তখন আর তোমরা আল্লাহর সাহায্য পাবে না, তখন তোমরা আল্লাহর তরফ থেকে তোমাদের এমন অবস্থা হবে, আল্লাহর তরফ থেকে আর বান্দা কোনো সাহায্য পাবে না। কেন পাবে না? তখন আল্লাহ সাহায্য বন্ধ করে দিবে আল্লাহ রসুলের আনুগত্য থেকে যদি কেউ দূরে সরে। রসুলের আনুগত্য থেকে কেউ যদি দূরে সরে, বলেন তো সে কল্যাণের মধ্যে থাকতে পারবে কখনো? কখনো পারবে না।